আর বাড়িতে যাদের মেয়ে ছেলে আছেন, বাড়ি থেকে একটু ভেবে নেবেন কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন। রাগ করবেন না কেউ, এটা খুব জরুরি কথা। এখানে যারা বসে আছি আমরা, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে, মা, বোন, মেয়ে, বউ। মা, বোন, মেয়ে, বউ। এখন এই চার শ্রেণীর মেয়ে ছেলে ওরা জান্নাতি না জাহান্নামী আপনি আমি বুঝবো কি করে? শুনে নিন। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রসুল আল্লাহ, আপনি নারীদের সম্পর্কে কিছু উপদেশ দিন। নবীজি বললেন, শোনো, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে? তারা বললেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। নবীজি বললেন, মা, বোন, মেয়ে, বউ, এই চার শ্রেণীর মেয়ে ছেলে থাকে সাধারণত। তো এই চার শ্রেণীর মেয়ে ছেলে কি করে বুঝবে ওরা জান্নাতি না জাহান্নামী? আজ আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে নিজেই বুঝতে পারবেন আপনার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী। নামাজ পড়লেই যে জান্নাতে যাবে আর রোজা রাখলেই যে জান্নাতে যাবে, এটা কোনো গ্যারান্টি নেই। চলুন এগিয়ে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মেয়ে ছেলেগুলোর মধ্যে এই অভ্যাসগুলো পাবে সেই মেয়েগুলো হলো, চোখ বন্ধ করে তুমি বুঝে নেবে, সে মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, ও মেয়ে ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কি কি এই অভ্যাসগুলো দেখে নিন আছে কি না, যদি থাকে পরিবর্তন করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। এক নম্বর, নবীজি বললেন, যে মেয়ে ছেলে যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই মেয়ে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, ওই মেয়ে জাহান্নামী। দুই নাম্বার, যে মেয়ে ছেলে তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়, ও মেয়ে জাহান্নামী। তিন নাম্বার, যে স্বামীর অবর্তমানে নিজের সতীত্বকে পরকীয়ায় লিপ্ত করে, ওই নারী জাহান্নামী, যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক। চার নাম্বার, যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে যে মেয়ে ছেলে, সে মৌলানা সাহেবের মেয়ে হতে পারে, মুফতি সাহেবের মেয়ে হতে পারে, পীর সাহেব, হাজী সাহেব, যেই সাহেবের মেয়ে হতে পারে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর বোন, স্বামীর ভাই, এদেরকে যে নারী দেখতে পারে না, ও নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এরপরে বলা হয়েছে ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে তার বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এরপরে হচ্ছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তোমার পাল্লায় পড়ে আমার জীবন শেষ হয়ে গেছে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে অনেক ভালো ভালো পুরুষ দেখাশোনা এসেছিল, আমার বাপ তাদেরকে বিয়ে না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবনটা শেষ করে দিয়েছে, ওই নারী হলো জাহান্নামী। এছাড়া আর অনেক গুণ আছে, সেগুলো আর বললাম না। যাই হোক, কোন পুরুষকে জামাই করবেন? যে পুরুষের মধ্যে দুটো গুণ পাবেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন।
এখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা এখানেই শেষ করলাম। চলো এবারে কেতাবের পরিচয়টা দিই। ওই কেতাবের নাম হলো কোরআন। কোরআনটার পরিচয় কি? কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে বলা হয়েছে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। দুর্ভাগ্যের বিষয়, আমরা লেখাপড়া থেকে পিছিয়ে আছি। শুনে নিন, কোরআনে বিরাশি জায়গায় লেখা আছে বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা, আর সবর শব্দটা, ধৈর্য শব্দটা আছে একশো চার জায়গায়। শুধু তাই নয়, কোরআনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে অষ্টআশি জায়গায়। আর শুধু তাই নয়, আরো কি আছে কোরআনের ভিতরে? আড়াইশো রকমের হারাম আয়াত আছে, আড়াইশো রকমের হালাল আছে। তো আপনারা কটা হারাম কটা হালাল জানেন? ওই মদ খা, সুদ খা, ঘুষ খা, বিয়ের পণ্য, নারী নির্যাতন, এই কটাই তো জানেন, আর বাকি আমরা জানি না। আড়াইশো রকমের হারাম আছে, আড়াইশো রকমের হালাল আছে। পাঁচশো আয়াত হলো হারাম হালালের আয়াত। আর এই কোরআনে আছে এক হাজারেরও বেশি বিজ্ঞান ভিত্তিক আয়াত, এক হাজার বেশি বিজ্ঞান ভিত্তিক আয়াত। শুধু তাই নয়, প্রত্যেক নবীর উপরে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন এক থেকে পঞ্চাশটার ভিতরে। কিন্তু